নমস্কার, আমার হাতে তরমুজ দেখতে পাচ্ছেন। আজকে আমি তরমুজ দিয়ে শরবত করে দেখাবো। তরমুজের শরবত আর হবে পোড়া আমের শরবত, দুটোই হবে। তাই এখানে আম নিয়ে নিয়েছি আমি তিনটে বড় বড় সাইজের, আর এখানে গোটা একটা তরমুজ নিয়েছি। এই দুটো দিয়েই আজকে রেসিপিটা হবে। রেসিপি বলতে জুস মানে শরবতটা হবে। এবার আমটা প্রথমে পুড়িয়ে নিব। পুড়িয়ে নেওয়ার জন্য এখানে সর্ষের তেল নিয়েছি। তেল দিয়ে একটু তেলটা মেখে নিব। আমের গায়ে একটু তেল মেখে নেব যাতে খোসাটা ভালো করে ছাড়ে পোড়া হওয়ার পর। এবার গ্যাসটা অন করে নেব। অন করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়াতে থাকবো। এবার আমটা বসিয়ে দিব। ততক্ষণে পোড়া হতে থাক, একটু ফিরে আসছি একটু পর। আমগুলো দেখুন খুব সুন্দর পোড়া হচ্ছে। এটা উনানো হলে আরও বেশি ভালো হয় গ্যাসের থেকে। এবার ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে খুব খুব ভালোভাবে মানে কালো কালো করে পুড়িয়ে নিব আমগুলোকে। আমার আমটা পুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই আম পোড়া শরবতের জন্য একটা মশলা করে নেব এখানে। তার জন্য একটা কড়া বসিয়ে দিব। এখানে নিয়েছি একদম অল্প এক চিমটে ধনে, জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা একটু ভেজে নেব। প্রথমে আমের শরবতটা করে নেব। আমগুলো ছুলে নিব, এবার পুরো পরিষ্কার করে নেব। কালো কালো ছালগুলো, আমের ছালগুলো একদম পরিষ্কার করে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়েছে ভিতরে। একদম সে পুড়ে একদম ফেটেও গেছে, এত সুন্দর সে পুড়ে গেছে। দেখুন পুরো আলুর মতো লাগছে, সেদ্ধ আলু। এইভাবে সবগুলো ছুলে নেব। আমগুলো ছোলা হয়ে গেছে, কি সুন্দর দেখুন, একদম কি সুন্দর সেদ্ধ হয়েছে পুড়ে একদম। এবার আমগুলো সব একটু চটকে নেব, সব আমের কাতগুলো বের করে নেব। এবার আমের মধ্যে একটু জল দিয়ে দেব। আমটা একটু গরম আছে, ঠান্ডাও হয়ে যাবে আর চটকাতেও সুবিধা হবে।
এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটা শরবত, মানে খুবই উপকারী। এভাবে বাড়িতে করে অবশ্যই খাবেন আপনারা এতে গরমের মধ্যে। একদম কম উপকরণেই হয়ে যাবে, শুধু নুন আর মিষ্টি দিলেই হয়ে যাবে, এমন কিছু লাগে না এর মধ্যে। আর এই কাজটা করে রাখলে অনেক কয়দিনই খাওয়া যায়, করে ফ্রিজে রেখে দিতে পারেন, স্টোর করতে পারেন। এবার এখানে আমল দিস্তায় একটা এই পুদিনা পাতা আর একটা কাঁচা লঙ্কা একটু থেতো করে নিব। আমের শরবতের জন্য এটা লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিব এই মিশ্রণটা, এবার এর মধ্যে দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব এখানে ভেজে রাখা মশলাটা, অল্প একটু দিয়ে দিব। এবার দিয়ে দিব এখানে নুন, আর দিব এখানে গুঁড়ো করে রেখেছি আমি চিনি, চিনি পাউডারটা দিয়ে দিব। এটা খুব ভালো করে সব মিশিয়ে নিব। পুরো রেডি হয়ে গেল আমের শরবত, পুরো আমের শরবত। শরবতটা পুরো রেডি হয়ে গেল। এবার করবো তরমুজের শরবত। এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই পাশে। এবার তরমুজটা কেটে নিই। তরমুজটা পুরো সবুজ হয়ে আছে, দেখি কেমন হয় ভিতরে। খুব একটা ভালো নেই, এটা দিয়েই করব, সাদা সাদা হয়ে আছে।
কথা শুনতে পাচ্ছ?
লাল থাকলে খুব টুকটুকে লাগে। তরমুজগুলো এবার গ্রেট করে নিচ্ছি, পুরো কুড়িয়ে নিব, সব রসটা বের করে নিব, তারপর দানাগুলো পরিষ্কার করে নিব সব, তারপরে বাদ বাকি সব মশলাগুলো দিব। সব দানাগুলো পরিষ্কার করে নিয়েছি, পুরোটা গ্রেট করেও নিয়েছি, দেখুন এতটা হয়েছে। এবার তরমুজটা একটু মিষ্টি কম আছে, তার জন্য একটু দিয়ে দেবো চিনি, একটু বেশি করেই লাগবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু বিট নুন। দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট জলজিরা, এক প্যাকেটেই হয়ে যাবে, আর লাগবে না। আর দিব এখানে ভেজে রাখা মশলাটা দিয়ে দিব, আর দিব একটু লেবু। দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে নিব একসঙ্গে। এই সব গরমে খেলে মানে মন প্রাণটাও ঠান্ডা হবে, মন আর গরমও কম লাগবে। গরমে এই সময় তো এইসব জিনিস পাওয়া যায়, যেমন আম, তরমুজ এইসব পাওয়া যায় এই গরমের সময়। তো আমার দুটো শরবতই রেডি করা হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, এখন পড়ে আছে, কেউ ছিল না তখন, তাই জন্য এখন সব খাওয়া দাওয়া হবে। তাই নিয়ে নিয়েছি বরফ, বরফগুলো দিয়ে দিব দুটো দুটো করে গ্লাসে। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, প্রচুর প্রচুর গরম পড়েছে।
আস্তে আস্তে।
তো মুখটা ঢেকে আছিস কেন? প্রথমে তরমুজটা ঢেলে নেব।
তৃষা, তৃষা কই? তৃষা
প্রিশা আসবে, প্রিশা তখন এসে ঘুরে গেছে। ডেকোরেশন কমপ্লিট পুরো। এবার খেয়ে দিয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। কোনটা খাবি তুই? আচ্ছা, আগে আমারটা খাবি। তো কোনটা নিবি দে, নিয়ে নে, নাও তুমি নাও।
ও খাক, যদি না খাই তখন
চলো আমরা খেয়ে দেখি, দুইজনই আছি আজকে, লোক নেই, সদস্য কম আছে।
খা।
খেয়ে দেখ, দারুণ।
দারুণ হয়েছে বল,
দাঁত বের করতে হবে না তো, এরকম করে খাবি।
বল দারুণ হয়েছে বল।
খেয়ে নিবি কিন্তু এটা।
খা।
কেমন হলো?
বল বল, কথা বল।
ও কি করে বলবে এখন? ক্যামেরা তোর মুখেই ধরে আছে। খুব ভালো হয়েছে, একদম গরমে ঠান্ডা ঠান্ডা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, রাখি রান্নাঘরে।
বল, কথা বল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।